এছাড়া কোনো উপায় নেই, নাহলে বাংলায় যেভাবে রেপিস্ট বেড়ে যাচ্ছে, আজকে আমার বাড়ির মেয়েকে কেউ রেপ করবে, আমি অপেক্ষা করব কি মমতা ব্যানার্জি কত 15টা পিপি চেঞ্জ করে তাকে ফাঁসি থেকে মুক্তি দিয়ে দেবে? এই বাংলায় দরকার আছে এইসব এই জায়গা মানুষকে তৈরি হতে হবে কি যারা রেপ করবে তাদেরকে সঠিক জবাব, তাকে পারলে ওই আমার যদি যারা হিন্দু ভাইরা আছেন, যেই হোক, আমার আপনার বাড়ি মেয়েকে যদি কেউ রেপ করবে তাকে সঙ্গে সঙ্গে গলা কাটা উচিত আছে।
কেন?
আরে কি উপায় আছে যেখানে আইনের কোনো ব্যবস্থা নেই? এখানে আইন মমতা ব্যানার্জি হাতে আছে, এখানকার আইন তৃণমূলের হাতে আছে, এখানকার আইন পুলিশের হাতে আছে। কি করবেন? ভারতবর্ষের সংবিধানে সেলফ ডিফেন্সের জন্য বলা আছে কি আমার যদি সম্পত্তি, আমার যদি মেয়ে, আমার যদি পরিবার কে যদি কেউ বলাৎকার করে, খুন করে, আমি সেলফ ডিফেন্সে তাকে তার সঠিক জবাব দিতে পারে।
কিভাবে জবাব দেবে আবার যদি?
সে জবাব দেওয়ার জন্য বলে দিলাম, আপনি আমাকে চিন্তা করবেন না কি আপনার বাইকে বললে আমার কোনো ভয় নেই। যদি আমার আপনার বাড়ির কোনো মেয়েকে কেউ রেপ করে, সঙ্গে সঙ্গে পারলে তার গলা কাটো।
জয় শ্রীরাম।